হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন একটি সিনেমা হলের ডিসপ্লেতে তুফান মুভির ট্রিজারের একটি ব্যানার দিয়ে অতি সুসজ্জিত করে রাখা হয়েছে। এই কুরবানির ঈদে বাংলাদেশে প্রায় একশোটিরও বেশি সিনেমা হল দখল করে ফেলেছে ইতিমধ্যেই তুফান। যেহেতু তুফান নিয়ে এত আলোচনা, সেহেতু একটা ভিডিও তো বানাতেই হয়। এটা আমাদের এলাকার শায়েস্তাগঞ্জের একটা সিনেমা হল। আমার আঠাশ বছর বয়সে এখন পর্যন্ত আমি কোনো মুভি সিনেমা হলে গিয়ে দেখিনি। আজকে প্রথম আমি এই সিনেমা হলের ভিতরে ঢুকবো, তবে মুভি দেখার জন্য না, বরং এর পরিবেশ এবং সুযোগ সুবিধাগুলো দেখার জন্যই ঢুকবো। এটা হলো সুবন টিকিটের হল। এখানে ঢুকলেই আপনারা দেখতে পারবেন অসংখ্য চেয়ার রয়েছে এবং উপর দিকে অসংখ্য ফ্যান রয়েছে এবং অ্যাডজাস্ট ফ্যান রয়েছে। আবার সামনের দিকে তাকালে আপনারা দেখতে পাবেন অনেক বড় একটি পর্দা, যেই পর্দায় মুভি দেখানো হয়। এখান থেকে বেরিয়ে আসলেই আপনারা দেখতে পাবেন উপরে যাওয়ার সিঁড়ি, যেখানে রয়েছে বিলাসবহুল সিট, যার মূল্য একশো টাকা। উপরে আমাকে উঠতে দেওয়া হয়নি, কারণ প্রত্যেকেরই একটা প্রাইভেসি থাকে। এই সিঁড়ির অপোজিটেই কিন্তু রয়েছে অফিস কক্ষ, যেখানে আপনার সব ধরনের অভিযোগ আমলে নিয়ে যুগোপযোগী ব্যবস্থা নেওয়া হবে। গ্রামের একটা প্রবাদ বাক্য আছে যে বাড়ির গরু বাড়ির ঘাস খায় না, তেমনি আমাদের এলাকার মানুষ খুব কমই এই সিনেমা হলে ঢুকে বা মুভি দেখে, কিন্তু বহু দূর থেকে এসেও অনেক মানুষ এই সিনেমা হলে মুভি দেখে। এবার ঈদে কারা কারা এই তুফান মুভি দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে যাবেন। এই যে দেখেন তুফানের ট্রিজারের ব্যানারটি, আসলেই কেজিএফ কে ছাড়িয়ে যাবে মনে হয়। আরেকটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, এই যে এদিকে রয়েছে টিকিট কাউন্টার, যেখানে লেখা আছে সুবন আশি টাকা, যদিও বিলাসেরটা এখনো এখানে উল্লেখ করা হয়নি, তবে ভিতরে এক জায়গায় উল্লেখ করা আছে একশো টাকা। আবার এখানে সময়সূচিও দেওয়া আছে কখন কয়টার দিকে ছবি দেখানো হয়। দুপুর বারোটা পাঁচ মিনিটে প্রথম দেখানো হয়, তারপর তিনটা তিরিশ মিনিটে, তারপর ছয়টা তিরিশ মিনিটে এবং রাত্রে নয়টা তিরিশ মিনিটে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না।